আসসালামু আলাইকুম সবাইকে। গতকালকে থেকে আজকে পর্যন্ত প্রত্যেকের মাঝে একটি বিষয় সব থেকে আলোচিত, সেটি হচ্ছে এই মুহূর্তে আমরা গণভোট চাই কিনা। আপনারা ইতিমধ্যে জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের অবস্থান জানান দিয়েছে। তারা বলছে এই মুহূর্তে গণভোট তারা চায় না। কারণ কি, একটা বিষয় আপনারা দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অনেকটাই ব্যর্থ ভূমিকায় অবস্থান করছে বর্তমানে। দেশের আপনি রাজনৈতিক পরিবেশ যদি দেখেন, এখানে রাজনৈতিক সংঘাত না থাকলেও রাজনৈতিক কিন্তু কোনো স্থিতিশীলতা নেই। এখানে আপনার দেশের আইন শৃঙ্খলা পরিবেশ কিন্তু একদমই ভালো না। আমাদের দেশে অর্থনৈতিক অবস্থা কিন্তু একদমই খারাপ দিকে যাচ্ছে। অনেকগুলো গার্মেন্টস ইতিমধ্যে বন্ধ হয়ে গিয়েছে, বিদেশি বিনিয়োগ কমে যাচ্ছে। এই যে যে বিষয়গুলা, এই মুহূর্তে যদি এখন গণভোট হয়, সেই ক্ষেত্রে গণভোট এখন হওয়ার ফলে যদি আমাদের জাতীয় নির্বাচন পিছিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই যে যে দেশের সামগ্রিকভাবে একটা খারাপ অবস্থা, এই অবস্থা কিন্তু আরো দীর্ঘায়িত হবে। এই জায়গাটার কারণেই কিন্তু বিএনপি এই মুহূর্তে গণভোট চাচ্ছে না, এবং আমি এটাকে অবশ্যই যৌক্তিক মনে করছি। কারণ এই মুহূর্তে যদি গণভোট হয়, পরবর্তী সময়ে যখন সংসদ নির্বাচন হবে, যারা সংসদ সদস্য নির্বাচিত হবে তারা কিন্তু জনগণের সরাসরি ভোটে সংসদ সদস্য নির্বাচিত হবেন, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে যাবে। এইখানে গণভোটের যে কথাগুলো বলা হয়েছে, যে গণভোটের যে বিষয় যে বিষয়ে গণভোট হবে সেটা হচ্ছে সংস্কার প্রস্তাব দিয়ে, সংবিধান সংস্কার প্রস্তাব দিয়ে। আপনারা দেখেছেন জাতীয় ঐক্যমত কমিশনে চুরাশিটি সংস্কার প্রস্তাব এসেছে। চুরাশিটি সংস্কার প্রস্তাবের মধ্যে আটচল্লিশটি সংস্কার প্রস্তাব হচ্ছে সংবিধান নিয়ে। তো গণভোট যদি হয় হ্যাঁ বা না বিষয়ে, এখানে আটচল্লিশটি বিষয়ে জনগণ কিভাবে হ্যাঁ বা না ভোট দিবে? যদি এখানে একটি প্যাকেজ থাকতো তাহলে কিন্তু জনগণ সহজেই হ্যাঁ বা না তাদের মতামত জানাতে পারতে। তাহলে এখানে গণভোটটা যদি এই সংবিধানের বিষয় হয়, এটা কিন্তু একদম একটা ভ্রান্ত পদ্ধতি হবে। এবং নির্বাচনের আগে যদি এই মুহূর্তে গণভোট হয়, দেশে যদি একটি অরাজক পরিস্থিতি হয়, রাজনৈতিক সংকট তৈরি হয়, তাহলে কিন্তু একটি ওয়ান ইলেভেনের মতো একটা পরিবেশ তৈরি হতে পারে, যার ফলে দেশের গণতান্ত্রিক যে একটা অভিযাত্রা, সেই জায়গাটা কিন্তু বিঘ্নিত হবে। দেশের জনগণ কিন্তু দীর্ঘদিন ভোট দিতে পারে না, তারা কিন্তু ভোট দিয়ে সিদ্ধান্ত জানিয়ে তাদের আহ প্রতিনিধি নির্বাচিত করতে পারে না। জনগণের ভোটে নির্বাচিত হয়ে তাদের কণ্ঠস্বর হয়ে সংসদে দীর্ঘদিন যাবত এদেশে কথা বলতে পারে না সংসদ সদস্যরা, আইন প্রণেতারা। সেই জায়গাটা কিন্তু বিঘ্নিত হবে। এই জন্যই এই মুহূর্তে গণভোট হওয়া দরকার না। যদি গণভোট হওয়া দরকার, সেটা সংসদ নির্বাচনের দিনে হওয়া দরকার। যদি সংসদ নির্বাচনের দিনে গণভোট হয়, সেই ক্ষেত্রে রাষ্ট্রের আহ অর্থ কম ব্যয় হবে, রাষ্ট্রের প্রশাসন সঠিকভাবে কাজ করতে পারবে এবং আহ যে যারা সংসদ নির্বাচনে যে দলগুলো অংশগ্রহণ করবে তারা তাদের ইশতেহারের মধ্যে তাদের যে নোট অফ ডিসেন্ট রয়েছে, দ্বিমত রয়েছে এই সংস্কারের প্রস্তাবগুলো নিয়ে, তারা সেই বিষয়গুলো তাদের ইশতেহারে সংযুক্ত করতে পারবে, জনগণের কাছে গিয়ে বলতে পারবে। জনগণ তারা তাদের পছন্দসই ব্যক্তিকে, পছন্দসই রাজনৈতিক দলকে নির্বাচিত করতে পারবে। তারা কিন্তু আহ তাদের যে দ্বিমত রয়েছে, সংস্কার প্রস্তাব রয়েছে, সেগুলো বিবেচনা করেই সেই দলকে নির্বাচিত করবে, সেই দলকে সংসদে পাঠাবে। অর্থাৎ যারা সংসদে যাবে তারা জনগণের সেই চাওয়াকে প্রাধান্য দিয়ে কথা বলে সংবিধানের সংস্কার সংস্কার করতে পারবে। আর যদি ব্যাপারটা এমন হয় যে আগে গণভোট হয়ে যায়, পরবর্তীতে সংসদ নির্বাচন হয়, আর এইখানে ব্যাপারটা এমন দেখা যাচ্ছে যে ঐক্যমত কমিশনের সিদ্ধান্তে যে গণভোটের সিদ্ধান্ত যেটা আসবে সেটাই সংসদ সদস্যদেরকে আহ মানে অন্তর্ভুক্ত করতে হবে সংবিধানে। ব্যাপারটা কিন্তু একটা সাংঘর্ষিক বিষয়। গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা দেখি যে সংবিধান সংস্কারের ক্ষেত্রে বা দেশের আইন প্রণয়নের ক্ষেত্রে এখানে একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা সমঝোতা এখানে হয়ে থাকে। একটা আলাপ আলোচনা, তর্ক বিতর্কের মাধ্যমে সংসদে যারা যান জনগণের ভোট নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে, তারা কিন্তু তখন সেটা প্রণয়ন করতে পারেন, সেটা সংস্কার করতে পারেন। একটা কিন্তু সাংঘর্ষিক একটা ব্যাপার হবে যে জনগণের ম্যান্ডেট নিয়ে যারা সংসদে যাবেন তারা তাদের কাজ করতে পারবেন না, গণতান্ত্রিক অভিযাত্রা এখানে কিন্তু বিনষ্ট হবে। এই জন্য প্রিয় বাংলাদেশ, প্রিয় রাজনৈতিক সচেতন ব্যক্তি যারা আছেন, আপনারা এই বিষয়টা নিয়ে এখনো যারা উদ্বিগ্ন আছে, আপনাদেরকে অবশ্যই দেশের কথা আগে চিন্তা করতে হবে, দেশের মানুষের কথা আগে চিন্তা করতে হবে, দেশের অর্থনীতির কথা আগে চিন্তা করতে হবে, দেশের রাজনৈতিক স্থিতিশীলতার কথা আগে চিন্তা করা উচিত। এই জন্য এই মুহূর্তে গণভোট আমাদের দরকার নেই। আমাদের দরকার গণতান্ত্রিক অভিযাত্রার দিকে এগিয়ে যাওয়ার জন্য একটি সংসদ নির্বাচন, যে নির্বাচনে আমরা আমাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত করব এবং তারা আমাদের কণ্ঠস্বর হয়ে সংসদে গিয়ে কথা বলবে এবং আমাদের সংস্কার সহ দেশের যাবতীয় কার্যাবলী সম্পাদন করবে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।